বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার শহর শাখার পক্ষ থেকে আজকের ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লবী সংহতি দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ছাত্র সমাজ এবং হচ্ছে কক্সবাজার জেলার সকল আমার ভাই বন্ধুরা, আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে যখন বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা পাচ্ছিল না এবং তৎকালীন হচ্ছে সরকার যে ছিল সেই সরকার বাংলাদেশে বাকশাল সরকার কায়েম করার জন্য যে নীল নকশা তৈরি করেছিল, সেই নীল নকশা যে বাস্তবায়নটা না করার জন্য বাংলাদেশের আপামর জনসাধারণ তৎকালীন সময়ে রাস্তায় নেমে আসে। তখন হচ্ছে সিপাহী বিপ্লবের জনতা এবং হচ্ছে বাংলাদেশের আপামর জনসাধারণকে শান্তশিষ্ট করার জন্য তৎকালীন সময় বাংলাদেশের রোডঘাটের ব্যবস্থা ঠিক ছিল না, খাদ্যের অভাব ছিল, যোগাযোগ ব্যবস্থা ছিল না এবং আপনাদের যারা সাংবাদিকরা আসছেন সংবাদপত্রের স্বাধীনতা যেটা ছিল সেটাও ছিল না। প্রিয় নেতৃবৃন্দরা, আপনারা জানেন তখন সবার স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য এবং হচ্ছে বাংলাদেশে স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা এবং হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য উনিশশো পঁচাত্তর সালে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের হাল ধরে এবং হচ্ছে সেই বাংলাদেশের হাল ধরার সেই স্থানটা হচ্ছে, সেই তারিখটা হচ্ছে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে। প্রিয় নেতৃবৃন্দ, সেই পঁচাত্তর সালকে আমরা স্মরণ করে এবং হলো বাংলাদেশের জন জনগণের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যে আমার মহান নেতা উদ্যোগ নিয়েছিল তাকে সাধুবাদ জানিয়ে তথা বাংলাদেশের ছাত্র সমাজ হতে শুরু করে যতগুলা ছাত্র সমাজ, জনসমাজ সবাইকে হচ্ছে শুভেচ্ছা জানিয়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার শহর শাখার পক্ষ থেকে যে বর্ণাঢ্য র্যালি, ঐতিহাসিক বিপ্লব সংহতি দিবসের যে র্যালিটা হয়েছে সেই র্যালিটা আমরা আজকে করেছি। এবং হচ্ছে বাংলাদেশে যে ছাত্র সমাজ এবং হচ্ছে যুব সমাজ, ছাত্র জনতার প্রত্যক্ষ এবং পরোক্ষ হচ্ছে আন্দোলনের ফসল আবু সাইদের বুক পেতে দেওয়া রক্তের স্বাধীনতার মাধ্যমে এবং হচ্ছে মুখের পানি লাগবে পানি লাগবে বলে যে চিৎকার দিয়ে যে স্বাধীনতা আমরা অর্জিত পেয়েছি, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীনতার সূর্য আমরা কখনো ইনশাল্লাহ অস্তমিত হতে দেবো না। সেই স্বাধীনতার সূর্য এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসতে চাই, এই আশাবাদ ব্যক্ত করছি।